সমাজের নানা শ্রেণী পেশার মানুষদের নিয়ে আয়োজিত BDN seventy ওয়ানের বিশেষ অনুষ্ঠান চাওয়া পাওয়ায় আপনাদের স্বাগত। এই অনুষ্ঠানে আমরা অতিথিকে তার জীবন কেন্দ্রিক নানা ধরনের প্রশ্ন করে থাকি, যার মাধ্যমে আমরা জানার চেষ্টা করি তার জীবনের সফলতা, ব্যর্থতা, স্বপ্ন এবং বাস্তবতা। BDN seventy ওয়ানের বিশেষ ইনক্লুসিভ প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজ আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন একজন অ্যাম্বুলেন্স চালক। আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত।
ধন্যবাদ। ছোটবেলা থেকে ইচ্ছে ছিল লেখাপড়া করে হয়তো ভালো কোনো চাকরি বাকরি করব, কিন্তু আর্থিক সচ্ছলতার কারণে সেটা আর করা করে ওঠে নাই। যেহেতু সংসারে একটু সমস্যা, টাকা পয়সার অভাবের কারণে আজকে আমার এই পেশায় আসতে হয়েছে এবং এই পেশায় আমি আজকে প্রায় ষোলো সতেরো বছর ধরে আছি, কাজ করতেছি। দেখা গেছে আমি একটা রুগী নিয়ে এখান থেকে সাভার এনামে যাব, আমি গাবতলিতে দেখা গেছে এক ঘন্টা দেড় ঘন্টা আমার পার, কিন্তু রুগীটার কন্ডিশন খুবই খারাপ। ওই রুগীটা আমার গাড়িতে মারা গেছে, অথচ আমি সাইরেন দিতেছি, সিগন্যাল দিতেছি, হাত দিয়ে সিগন্যাল দিতেছি, বাসওয়ালাকে বলতেছি, মাইকে বলতেছি বা গাড়িওয়ালাকে সিগন্যাল, তারা আমার সিগন্যাল কেউ মানছে না। পাবলিকরে তো বুঝতে হবে যে একটা অ্যাম্বুলেন্স, এটা একটা ইমার্জেন্সি গাড়ি, এর মধ্যে হয়তো এই সাইরেন যে বাজাচ্ছে এ তো সে তো নিজের ইচ্ছায় বাজাচ্ছে না, সে সাইড চাওয়ার জন্য যে আমার দ্রুত যেতে হবে সেজন্য সে সাইরেন বাজাচ্ছে। পাবলিক এটা অনেকেই বুঝে না, তারা মনে করে যে অ্যাম্বুলেন্স আলাকে গালাগালি করে, অ্যাম্বুলেন্সের ড্রাইভারকে গালা, অনেকে মারতেও আসে। আমি একটা ফাঁসির লাশ নিয়ে গেছিলাম, ফাঁসি দেওয়া, পোস্টমর্টম করা ছিল, রাত্রেবেলা গেছিলাম, হিন্দু মেয়ে ছিল। ওই লাশটা নামায় নামাই দিয়ে আসার পথে আমি আমার গাড়ির ভিতর থেকে একটা গুমট, একটা মানে মানুষের এরকম একটা শব্দ আমি পাইছি। পাওয়ার পরে আমি গাড়িটা ওইখানে ব্রেক করছি, ব্রেক করে আমি আশেপাশে খুঁজছি, আমি কিছুই দেখি নাই। তারপর কিছু দূর আসার পরে দেখি প্রচন্ড রকম চার পাঁচটা মনে করেন কুকুর প্রচন্ড আকারে এসে আমাকে আমার গাড়িতে ঘিরা ধরছে, কিন্তু আমাকে গাড়ির থেকে তারা নামতেও দিতেছে না, গাড়িতে আগাই আগাইতেও দিতেছে না। দেখবেন যে আপনার সাধারণ যে মসজিদে যে খাটিয়া আছে না, মসজিদে যে খাটিয়াটা, ওই খাটিয়া হয়তো দেখবেন আপনি খালি অবস্থায় চারজন উঠাইতে পারবেন, কিন্তু যখন ওটার মধ্যে একজন লাশ, একটা লাশ শোয়া হয়, কিন্তু সেটা কিন্তু ভারী হয়ে যায়। ঠিক আছে, এখন এটা কি কারণে হয় সেটা আমি জানি না। সেরকম গাড়িও, গাড়ি হালকা খালি আছে ভালো চলতেছে, বা রুগী নিয়ে যেতে ভালো চলতেছে, কিন্তু লাশ যখন উঠাইছি তখন গাড়িটা ভার হয়ে গেছে, গাড়িটা চলতেছে কম, স্পিড পাচ্ছে কম, লাগতেছে কেউ পিছন থেকে আমাকে টেনে ধরছে সেরকম। মালিকরে দিয়ে মাসে পনেরো বিশ হাজার টাকার মতন থাকে, কষ্ট করে চলতে হইতেছে এখন। এখন ভবিষ্যৎ পরিকল্পনা, বাচ্চা কাচ্চা মানুষ করতে হবে, পড়ালেখা করাতে হবে, আর নিজের একটা গাড়ির মালিক হওয়ার ইচ্ছা আছে। এই।
দর্শক মন্ডলী, আপনারা শুনলেন একজন অ্যাম্বুলেন্স চালকের লোমহর্ষক কিছু ঘটনার বর্ণনা। আর এরই সাথে আমরা শেষ করছি আমাদের আজকের পর্বটি। পরবর্তী পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।